গাজায় যখন শিশুরা মরছে জলের অভাবে, তখন এই পরিকল্পনা শুনতে লাগে একটা ফিনান্সিয়াল এক্সপেরিমেন্টের মতো। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগেই বলেছেন, তিনি চান না গাজার ক্ষমতা হামাস বা প্যালেস্তানীয় কর্তৃপক্ষ কারো হাতে যাক। তাহলে গাজার ভবিষ্যৎ কি? এক বিদেশি নিয়ন্ত্রিত কর্পোরেট শাসিত অঞ্চল হিসেবে পরিচিত হবে গাজা? বিশ্লেষকদের মতে এটি আধুনিক যুগের এক নতুন ঔপনিবেশিক পরিকল্পনা, যেখানে প্যালেস্তানীয়রা থাকবে দর্শকের ভূমিকায় আর মুনাফা যাবে বিদেশি বোর্ডরুমে। আসুন একবার এক নজরে দেখে নিন ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা। শান্তির কথা বলে, কিন্তু গণতন্ত্রের কথা বলে না। পুনর্গঠনের কথা বলে, কিন্তু ন্যায়ের কথা বলে না। অমর পদ্দারের ভাষায় এই পরিকল্পনার একটাই কাজ, আর তা হলো গাজার স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা। আসলে গাজায় সত্যিকারের শান্তি তখনই আসবে যখন গাজার মানুষদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কি চাও? বাকি সবই প্রহসন।
ফলো করুন Bartaman.